কুমিল্লা বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক জেলা, যা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। এর ইতিহাস বহু প্রাচীন। আর্থসামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে কুমিল্লা একটি শিল্প, শিক্ষা, সংস্কৃতি ও প্রশাসনিক দিক থেকে সমৃদ্ধ শহর। বুড়িচং উপজেলা ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য ও মুক্তিযুদ্ধের গৌরবময় ভূমিকার জন্য কুমিল্লা জেলার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এর ঐতিহ্য, সাংস্কৃতিক সৌন্দর্য এবং মানুষের সহজ সরল জীবনধারা একে আলাদা মর্যাদা দিয়েছে। বুড়িচং বাংলাদেশের কুমিল্লা জেলার অন্তর্গত একটি উপজেলা।
সভ্যতার শুরু থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন জাতির জনপদে জীবন জীবিকার যে বিবর্তন, তার মূলে রয়েছে গ্রামের গোড়াপত্তন। গ্রাম আছে বলেই আমাদের জাতিসত্তা এখনও টিকে আছে। গ্রাম আছে বলেই আমাদের ঐতিহ্য টিকে আছে।
বুড়িচং বাংলাদেশের কুমিল্লা জেলার অন্তর্গত একটি উপজেলা। বুড়িচং উপজেলার পূর্বে বাকশীমূল ইউনিয়নের অবস্থান।
এ ইউনিয়নের উত্তরে ও উত্তর পশ্চিমে রাজাপুর ইউনিয়ন, পশ্চিমে বুড়িচং সদর ইউনিয়ন ও ষোলনল ইউনিয়ন, দক্ষিণে কুমিল্লা আদর্শ সদর উপজেলার আমড়াতলী ইউনিয়ন ও পাঁচথুবি ইউনিয়ন এবং পূর্বে ও উত্তর পূর্বে ভারতের ত্রিপুরা প্রদেশ অবস্থিত। ২ নং বাকশীমূল, যার আয়তন ২৪.৭০ বর্গ কিলোমিটার, মোট জনসংখ্যা প্রায় ৩২,০০০। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম বুড়িচং উপজেলার আওতাধীন। এটি কুমিল্লা ৫ সংসদীয় আসনের অন্তর্ভুক্ত এবং জাতীয় সংসদের ২৫৩ নং নির্বাচনী এলাকা, যেটি বুড়িচং ব্রাহ্মণপাড়া নিয়ে গঠিত।
১৯৩০ সাল বাকশীমূল গ্রামের প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান বাকশীমূল সরকারি প্রাথমিক বিদ্যালয়,
যা ১৯৩০ সালে হাজী মুক্তুল হোসেন জমিদানের মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে ওঠে। তৎকালীন সময়ে প্রধান শিক্ষক ছিলেন সনাতন মাস্টার। বর্তমানে গ্রামের অধিকাংশ ছেলেমেয়েরা অত্র বিদ্যালয়ে পড়াশোনা করছেন। এ গ্রামের ছেলেমেয়েরা প্রাইমারি শিক্ষা শেষ করে উচ্চশিক্ষা লাভের জন্য দূর দূরান্তে যেতে হতো। সে সময় ছিল না তেমন যানবাহন, পায়ে হেঁটে শিক্ষা গ্রহণের জন্য যেতে হতো আশপাশের এলাকায়। ঠিক সে সময়ে এই জনপদের কিছু সংখ্যক বিদ্যোৎসাহীর উদ্যোগে ১৯৭১-এর স্বাধীনতার পর ১৯৭৩ সালে প্রতিষ্ঠা লাভ করে বাকশীমূল উচ্চ বিদ্যালয়।
ভিত্তি করে আমরা এই শ্রেণীবিন্যাসটা বা তুলনামূলক শরীরস্থানিক প্রমাণটা করব।
যাদের অসামান্য অবদানের ফলে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা লাভ করে তারা হলেন মরহুম হাজী আলী আকবর, সাবেক চেয়ারম্যান, মরহুম অধ্যাপক মফিজুল ইসলাম, জনাব মরহুম সিরাজুল ইসলাম, মরহুম আলী হোসেন, মরহুম আব্দুল মজিদ কেরানি সহ আরও বিশেষ সূত্রে জানা যায় প্রস্তাবকারী ছিলেন মরহুম সুন্দর আলী। এই স্কুলে শুরু থেকে পর্যায়ক্রমে যাদের অবদান ভুলবার নয় তারা হলেন ডাক্তার সোবহান চেয়ারম্যান, মরহুম হাজী মুজাফফর মুহুরী, কেরামত আলী মাস্টার, মরহুম মোনাফ সর্দার, ইঞ্জিনিয়ার আব্দুল খালেক, মরহুম আব্দুল মজিদ ডিলার, মরহুম হারিস খান, মরহুম হাফিজ উদ্দিন পানারপুকুর পাড়, মরহুম আবুল হাশেম, মুক্তিযোদ্ধা শামসুল হক মাস্টার, মাওলানা রেজাউল করিম মধ্য পশ্চিমপাড়া, মরহুম আব্দুল আজিজ মাস্টার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মরহুম আসমত আলী, মরহুম আব্দুল আজিজ মেম্বার, স্বর্গীয় নিখিল রঞ্জন বণিক প্রমুখ।
উক্ত গ্রামের দ্বীনি শিক্ষার কথা চিন্তা করে তৎকালীন সময়ে এলাকার যুবক ছেলেরা হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে ১৯৮৫ সালে প্রতিষ্ঠা করেন বাকশীমূল সুন্নিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা। উক্ত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠার জন্য জমিদান করেন মরহুম হাজী আলী আকবর চেয়ারম্যান। পরবর্তীতে এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় প্রতিষ্ঠা লাভ করেন। এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ মীর মোহাম্মদ সলিমুল্লাহর অবদান অনস্বীকার্য। বাকশীমূল উচ্চ বিদ্যালয়, বাকশীমূল সুন্নিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ও বাকশীমূল সরকারি প্রাথমিক বিদ্যালয় হতে শিক্ষার্থীরা সফলতার সহিত উত্তীর্ণ হয়ে বাংলাদেশের খ্যাতিমান বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন শেষ করে ছড়িয়ে ছিটিয়ে দেশ বিদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে সুনামের সহিত কর্মকাণ্ড করে গ্রামের মুখ উজ্জ্বল করছে। তন্মধ্যে রয়েছে প্রতিষ্ঠিত চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী সহ নানান পেশাজীবী। আর এইভাবে বছরের পর বছর জুড়ে বুড়িচং উপজেলার বাকশীমূল ইউনিয়নের সুখ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছে। এই তিনটি প্রতিষ্ঠানের সূচনা লগ্নে জমিদাতাদের নাম চিরজীবন স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা আছে ও থাকবে। তারা হলেন জমিদাতা হাজী মুক্তল হোসাইন, মরহুম অধ্যাপক মফিজুল ইসলাম, সিরাজুল ইসলাম, আলী আকবর চেয়ারম্যান, সৈদুর রহমান, সিদ্দিকুর রহমান, আব্দুল লতিফ, শ্রীমতী হরিদাসী শীল, মোহাম্মদ আব্দুল হানিফ সুবল গং, আসমত আলী, আব্দুল গনি, আব্দুর রহমান, আব্দুল মজিদ, দুধ মেহের বিবি ও আবুল মুজাফফর। বাকশীমূল উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বাকশীমূল দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠায় জনাব আব্দুল খালেক ইঞ্জিনিয়ার এবং জনাব সাজ্জাদ হোসেন চেয়ারম্যানের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাকশীমূল গ্রামের নামে একটি ইউনিয়ন রয়েছে। এই ইউনিয়নের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হল কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজ। ১৯৯৭ সালে বাকশীমূল গ্রামের কৃতি সন্তান জনাব সাজ্জাদ হোসেন, সাবেক উপজেলা চেয়ারম্যান, এই কলেজটি প্রতিষ্ঠা করেন। নয়টি ইউনিয়ন নিয়ে এই উপজেলা গঠিত। ইউনিয়নসমূহ: এই ইউনিয়নের গ্রামগুলো হল: তাছাড়া এই গ্রামে দুইটি কিন্ডারগার্টেন, পাঁচটি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা রয়েছে।
ও তিনটি ঈদগাহ ময়দান। এই দ্বীনি শিক্ষা প্রসারে জুমা মসজিদ ও পাঞ্জেগানা মসজিদগুলো উল্লেখযোগ্য, যেখানে গ্রামের শত শত ছেলেমেয়েরা আরবি শিক্ষা গ্রহণ করতে পারে। ধর্মীয় সম্প্রীতির মাধ্যমে শত শত বছর ধরে মিলেমিশে বসবাস করছে এই জনপদের লোকজন। সকল ধর্মাবলম্বী মানুষের মধ্যে রয়েছে চমৎকার ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এ গ্রামের একপাশে রয়েছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, ময়মনসিংহ রেল লাইন, আর ঠিক গ্রামের বুক চিরে বয়ে গেছে বিখ্যাত ঘুঙুর নদ, যার সাথে রয়েছে এ অঞ্চলের মানুষের হাজারো স্মৃতি আর জীবনগাথা। প্রাচীন ঐতিহ্যের গ্রামে হাট ছিল। এ বাজারটি, যেখানে সপ্তাহে 2 দিন হাট বসত। গ্রামের এবং আশপাশের গ্রামের মানুষ সপ্তাহে 2 দিনের বাজারের জন্য অপেক্ষা করত। তখনকার সময় ছিল না কোনো সেলুন। আশেপাশের গ্রামের নাপিতরা চুল কাটার জন্য ছোট্ট টুল নিয়ে বসত। হাজার একর জায়গা নিয়ে এই গ্রামে রয়েছে বিখ্যাত পয়াতের জলা। এই জলায় সময়ে সময়ে সবুজ ফসল বাতাসে দোল খায়। ফসলের মাঠে বিভিন্ন প্রজাতির পাখি ও বকের ঝাঁক উড়ে বেড়ায়। বর্ষাকালে চারিদিকে অথৈ জলরাশিতে জেলেরা মাছ শিকার করে। এই জনপদের ৫,০০০-এর অধিক কৃষক এই জলাশয়ের উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করে।
উক্ত গ্রামের ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরবার লক্ষ্যে গ্রামের প্রতিষ্ঠানসমূহের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্মানে আয়োজন করা হয়েছে গুরুজন সম্মাননা 2025। উক্ত অনুষ্ঠানের সাফল্য কামনা করি এবং পরবর্তী প্রজন্ম যেন এই ধারা অব্যাহত রাখে সে আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।